নির্বাচন নিয়ে যখন আলাপ এগিয়ে আসছে, আলাপ আসলেই এগিয়ে আসছে, কারণ এখন নির্বাচনটা বছরখানেকের মধ্যেই হয়ে যাবে এই সম্ভাবনা বেশি বলেই মনে হচ্ছে। যদিও বিএনপি জুলাই আগস্টে নির্বাচন চাইছে, কিন্তু আমি মনে করি এটাও তারা ঠিক সিরিয়াসলি বলছে তা না, এটা এক ধরনের রেটরিক বলে আমি মনে করি। পলিটিক্সের রেটরিক থাকে, আমি ধারণা করি, আবারও বলছি, আমি কোনো তথ্য না জেনেই বলছি, বিএনপি এই চাপটা রাখতে চাইছে নির্বাচন যাতে এই বছরের মধ্যে হয়, কারণ প্রধান উপদেষ্টা দেওয়া সময়ের মধ্যে আরেকটা হচ্ছে mid of next year, so তারা সেটা পছন্দ করবে না ফর শিওর। যাই হোক, এই নির্বাচন যখন এগিয়ে আসছে তখন একটা আলাপ আমাদের মধ্যে চলছে, সেটা হলো আওয়ামী লীগের লোকজন নির্বাচন করতে পারবে কি পারবে না, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা কি নির্বাচন করতে পারবেন? মানে এর মধ্যে প্রথম কথাটা হচ্ছে, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে তো তাদের আওয়ামী লীগের নামে অ্যাটলিস্ট নির্বাচন করা সম্ভব না। আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এটা নিয়ে সিরিয়াস বিতর্ক আমাদের সমাজে আছে এবং এই বিতর্ক সুরাহা হয়নি। এই বিতর্ক আসলে কতদূর যাবে, কোথায় গিয়ে শেষ হবে আমরা আসলেই জানি না। তবে আমরা এটুকু বুঝতে পারি নানা রকম আলামত থেকে যে মানে কেউ কেউ ভারতের কথা বলছেন শুধু, ভারত অবশ্যই প্রকাশ্যভাবে আওয়ামী লীগের পক্ষে আছে, কিন্তু ইউরোপ আমেরিকাও প্রায় নিশ্চিতভাবেই বলা যায় আমেরিকা এবং ইউরোপীয় দেশগুলো আওয়ামী লীগের নিষিদ্ধতা চায় না। আমি স্মরণ করব, উপদেষ্টা জনাব আসিফ একটা প্রোগ্রামে গিয়ে মন্তব্য করেছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে যে বিদেশি দূতাবাসগুলোর চাপ আছে। তার মানে আমরা ধরে নিতে পারি যে এই চাপটা থাকলে শেষ পর্যন্ত আওয়ামী লীগের তার নামেই থেকে যাবার সম্ভাবনা আছে। যদি সেটা থেকে যায়, যদি সেটা থেকে যায় তাহলে কি এইসব বীভৎস লোকজন শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? তারা যদি অবশ্য করলে কী বা হবে সেই প্রশ্ন আসতেই পারে, কিন্তু তারা বাংলাদেশের মাটিতে আবার নির্বাচনে আসবে এটা মেনে নেওয়া খুবই কঠিন প্রশ্ন, খুবই কঠিন ব্যাপার। আচ্ছা, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যায় তাহলে কাগজে কলমে আওয়ামী লীগের এসব লোকজন স্বতন্ত্র নির্বাচন করার মতো একটা পরিস্থিতি আছে, কারণ স্বতন্ত্র নির্বাচন যে কেউ করতেই পারে, যেটা পাকিস্তানের পিটিআই এর ক্ষেত্রে হয়েছে, পাকিস্তান তেহরিকে ইনসাফ, ইমরান খানের দল, সেই দলের লোকজন, তার দল যখন নিষিদ্ধ হলো, প্রতীক যখন নিষিদ্ধ হলো, তখন তারা স্বতন্ত্র প্রার্থী হিসাবে ইলেকশন করেছেন এবং এবং তারা একক দল, যদি স্বতন্ত্রতাকে দল হিসেবে ধরা হয়, একক দল হিসাবে তার সেটা সংখ্যাগরিষ্ঠতাও পেয়েছিল, যদিও তারা জেনারেল মেজরিটি পায়নি, কিন্তু সেটার সংখ্যা অন্য যে কারো চাইতে বেশি ছিল।
অবশ্যই ইমরান খান বলে কথা, আমরা ডাকাত শেখ হাসিনা, বর্বর শেখ হাসিনার এবং তার সাঙ্গপাঙ্গদের কথা বলছি না। যাই হোক, শেখ হাসিনার লোকজন ইলেকশন করলে কি হবে আমরা বুঝতেই পারি। তারপরও ওই যে বলছিলাম যে এই লোকগুলো আমাদের ইলেকটোরাল প্রসেসে আসছে, অন্তত যারা বিভৎস সব কাণ্ড ঘটিয়েছে তারা, সেই ক্ষেত্রে এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে হাজির হয়েছে। কারণ এটাকে আমাদের নেওয়াও কঠিন। আমাদের যে গণতান্ত্রিক অভিযাত্রা, সেখানে এই রকম মাফিয়াদের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার আছে কিনা, এটাই একটা বিরাট প্রশ্ন। এখন নির্বাচনে অংশগ্রহণ না করার ক্ষেত্রে কি আছে, আমি এবং একটা জিনিস একটু বলি যে আমি যে সংস্কার কমিশনটার সদস্য, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমরা সেখানে একটা পথ বের করার চেষ্টা করেছি। এটা ঠিক আওয়ামী লীগকে মাথায় রেখে তা না, এটা ভবিষ্যৎ বাংলাদেশের জন্য এটা এফেক্টিভ। কারণ আমাদের এই ধরনের ঘটনা আরও যদি কেউ ঘটায়, সবার ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হবে। বিদ্যমান ব্যবস্থায় কি আছে? বিদ্যমান ব্যবস্থায় এটা আছে, আমাদের সংবিধানেই আছে, আর্টিকেল সিক্সটি সিক্স টু এর ঘ, যদি ভুল না করে থাকি, এর মধ্যে বলা হয়েছে কেউ যদি নৈতিক স্খলনজনিত যে কোনো অপরাধে দুই বছরের, ন্যূনতম দুই বছরের তার সাজা হয়, তাহলে তিনি সাজা খাটবেন এবং খাটার পর পাঁচ বছর অতিবাহিত না হলে, মানে ধরে নিলাম কেউ যদি তিন বছরের সাজা খাটেন, সাজা হয়, তার তিন বছর জেল হলো, তিনি তিন বছর জেলে থাকলেন, তিন বছর শেষ হলো, এরপর আরও পাঁচ বছর, তার মানে রায় থেকে আট বছর তিনি নির্বাচনে পার্টিসিপেট করতে পারবেন না। তারপর তিনি চাইলে নির্বাচিত হওয়ার চেষ্টা, মানে প্রার্থী হতে পারবেন। কেউ কেউ মনে করেন, আমি এটা বলতে শুনেছি যে এরকম সাজার পর কাউকেই দেওয়া উচিত না। আমি আবার এটা একেবারেই সঠিক বলে মনে করি না। একটা মানুষ তার অন্যায় বা অপরাধের ন্যায় বিচার যদি পান, তিনি সেটা যদি শাস্তি পান, সেটা প্রায়শ্চিত্ত তিনি করেছেন এবং আমাদের সমাজে প্রত্যেকটা অপরাধীর, প্রত্যেকটা ভুল করা, অপরাধ করা মানুষের মেইন স্ট্রিমে ফিরে আসার সুযোগ অবশ্যই অবারিত রাখা দরকার। সেটার জন্য তিনি দু বছর সাজা খাটছেন কমপক্ষে, সাথে আরও পাঁচ বছর তিনি পার্টিসিপেট করতে পারছেন না, that's enough. এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে তাহলে বিচার, এইসব লোকজনের বিচারের কথা আমরা বলছি যে তাদেরকে বিচারের মাধ্যমে রায় দিয়ে এই কাজটা করা যেতে পারে। এখন এখানেও প্রশ্ন আছে, যদিও এটা নিয়ে সিরিয়াস ডিবেট আছে, এটা নিয়ে কনস্টিটিউশনাল ডিবেট আছে, এটা নিয়ে মামলা হয়েছে এবং ভিন্ন ভিন্ন ধরনের মত পাওয়া গেছে। সেটা হলো এই যে সাজাপ্রাপ্ত বলছি, এটা কোন পর্যায়ে? আমরা কেউ বিচারিক আদালতে যখন কেউ সাজা পান সেটাকে কি বলে ফেলবো? কারণ তাহলে আর এত এত আদালত কেন? অনেক ক্ষেত্রে এই ঘটনা ঘটে যে বিচারক আদালতে যে রায় হয়েছে সেটা বাতিল হয়েছে উচ্চ আদালতে, হাইকোর্টে বা আপিল বিভাগে। আমরা সাম্প্রতিক সময় অনেকগুলো মামলাকে দেখছি যেগুলো আপিল বিভাগ থেকে শেষ পর্যন্ত বাতিল হয়ে, মানে বিশেষ করে আওয়ামী লীগ এবং তার আগে এক এগারো সরকারের সময় বেশ কিছু মামলা যেগুলো হয়রানিমূলক ছিল সেগুলো বাতিল হয়েছে। কিন্তু তাহলে একটা মানুষকে বিচারিক আদালতে যদি তিনি অপরাধী সাব্যস্ত হন তাতেই কি হয়ে গেল?
কোর্টের এই রায়ও আছে যে বিচারিক আদালতে এটা হলেই প্রাথমিকভাবে ধরা হবে এবং ভারতেও এই চর্চাটা আছে বলে অনেকে এটাকেই রেফার করেন। সো আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম, আবারও বলছি আলোচনার খাতিরে ধরে নিলাম যে আমাদের বিচারিক আদালতে দু বছরের সাজা হলেই এটা হবে। এখন আওয়ামী লীগ এবং তার লোকজনের বিচার হওয়া কতদিনে সম্ভব শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের? নির্বাচন যদি এবছরের শেষ নাগাদ হয় তাহলে বিচারিক প্রক্রিয়া চলে আইসিটিতে হয়তো একটু ফাস্টার হতে পারে। আমি দেখেছি আমাদের যিনি চিফ প্রসিকিউটর আছেন তিনি জানিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই শেখ হাসিনার মামলার রায় হবে, প্রাথমিক রায় অবশ্যই। আইসিটিতে একটা ডেডিকেটেড কোর্ট, এটা হওয়ার সম্ভাবনা যদি থাকেও, কিন্তু আরও অপরাপর বহু লোকজন আছে যাদের বিভিন্ন রকম ফৌজদারি অপরাধ আছে যেগুলো আইসিটিতে বিচারযোগ্য নয়, সেগুলো আমাদের সাধারণ যে আদালত আছে, বিচারিক আদালত, সেখানেই হওয়ার কথা। এবং এই ধরনের মামলা এক বছরের মধ্যে শেষ করা অলমোস্ট ইম্পসিবল। এখন প্রশ্ন হলো, ইভেন আইসিটি নিয়েও এই প্রশ্ন আসতে পারে বলে আমি মনে করি। মানে একটা আদালত তৈরি হওয়া এবং জানুয়ারি মাস চলে এসছে, শেখ হাসিনার বিচার, কিছু বিচার এক বছরের মধ্যে করে ফেলা যাবে, এটা নিয়ে বাই এনি চান্স আমরা খুব তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করে তাকে কনভিক্ট করতে চাইছি, এতে বিচারিক প্রসেস হ্যাম্পার্ড হচ্ছে, বিচারিক প্রসেস আমরা নষ্ট করছি, তিনি ন্যায় বিচার পাচ্ছেন না, এই শোরগোল হওয়ার প্রবাবিলিটি তৈরি হবে। এবং এটা শুধু শেখ হাসিনা না, অন্য যে কারো ক্ষেত্রেই এই ঘটনা ঘটতে পারে যদি আমরা খুব তাড়াহুড়ো করি। আমাদের সেই পুরনো আপ্তবাক্য নিশ্চয় মনে আছে যে জাস্টিস হারিড জাস্টিস বেরিড, এরকম কথা বলা হয়। সো তাড়াহুড়ো করলে বিচার কবরস্থ হয়ে যেতে পারে, এই আলাপ আছেই। সুতরাং তাড়াহুড়ো করাটাও ঠিক হবে না। তাহলে আসলে পথ কি হতে পারে? আমরা একটা জিনিস মনে করি, সেটা হলো একটা রাষ্ট্রের বেসিক নিয়ম যিনি মানেন না তার নির্বাচন করার অধিকার নেই। যেমন শেখ হাসিনার কথা বলি, উনি কিন্তু ফেরারি আসামি, কারণ ওনার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট শেষ হয়ে গিয়েছিল মিড অফ নভেম্বর, আমি ভুল না করে থাকলে। তিনি তো বাংলাদেশে আসেননি। সুতরাং শেখ হাসিনার বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার নেই। ঠিক একই রকম ঘটনা আরও বহু আওয়ামী লীগের নেতা তথাকথিত শেখ হাসিনার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে আছে। কারণ আপনাকে একটা দেশে নির্বাচন করতে হলে তার সিস্টেমকে, তার বিচার ব্যবস্থাকে, বিচার বিভাগকে অ্যাগ্রি করে ওটার প্রতি সাবমিসিভ হয়ে করতে হবে। আদারওয়াইজ তার কোনো অধিকার নির্বাচনের ক্ষেত্রে নাই। কেউ যদি আসেন এবং যেমন কারাগারে থেকে নির্বাচন করা যায়, আমাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো একানব্বই সালে এরশাদ পতনের পর এরশাদ জেলে ছিলেন এবং উনি জেলে থেকে পাঁচটা আসনে নির্বাচিত হয়েছিলেন।
মানে শেখ হাসিনা গোপালগঞ্জে তার আসনে জিতবেন কিনা সেই প্রশ্ন আছে। আজকে আসলেই এরশাদ এভাবেই প্রাসঙ্গিক হয়ে ওঠেন এবং উনি না পালিয়ে দেশে ছিলেন, জেলে গেছেন, জেল খেটেছেন, বেরিয়ে এসে বাংলাদেশের রাজনীতিতে ইন্টারেস্টিংলি ফ্যাক্টর হিসেবে ছিলেন একটা পতিত স্বৈরাচার। এরশাদকে অবশ্য স্বৈরাচার বলা যাবে কি না শেখ হাসিনাকে শুধু যদি আমরা স্বৈরাচার বলি, এই আলোচনা অনেকেই করি আমরা। যাই হোক, জেলে আপনি রাষ্ট্রের কাছে আত্মসমর্পণ করে রাষ্ট্রের কাস্টাডিতে থেকে নির্বাচন করা যেতে পারে, কিন্তু যিনি আদালতের চোখে ফেরারি আসামি তার নির্বাচনে অংশগ্রহণ করার কোনো অধিকার থাকা উচিত না। Not only that, কারণ আমি ওই রকম আদালতের অ্যারেস্ট ওয়ারেন্ট নেই কিন্তু পালিয়ে আছেন এরকম অসংখ্য মানুষজন আছেন, তাদের ক্ষেত্রেও আমার মনে হয় একটা ব্যবস্থা থাকা দরকার যেটা আসলে তাদেরকে আইনের আওতায় আসার পথ করে দেবে, বাধ্য করবে যদি তারা নির্বাচনে পার্টিসিপেট করতে চান। সেটা হচ্ছে তাদের সশরীরে এসে নির্বাচনে মানে মনোনয়নপত্র দাখিল করতে হবে। এটার মধ্যে এক্সেমশন হচ্ছে যারা আইন মানে রাষ্ট্রীয় কোনো কাস্টাডিতে আছেন, কোনো আইনি কাস্টাডিতে মানে জেলে আছেন বা কোনো রকমভাবে পুলিশ বা কারো হেফাজতে আছেন, এরকম কেউ হলে তার ক্ষেত্রে তার মনোনীত ব্যক্তি এই কাজটা করতে পারবেন। এখনকার নিয়ম হচ্ছে মানে জেলে না থাকলেও যে কারো মনোনীত ব্যক্তি এই কাজটা করতে পারেন, কিন্তু আমরা যদি এরকম একটা বাধ্যবাধকতা তৈরি করি যে সশরীরে এসে তিনি মনোনয়নপত্র দাখিল করবেন, তাহলে আওয়ামী লীগের কেউ সশরীরে আসবেন এবং তার নামে যদি মামলা থাকে, তিনি যদি গ্রেফতার হন গ্রেফতার হবেন। উনি জেলে যাওয়ার পর উনি যদি সে সাহস করেন জেলে গিয়ে নির্বাচন করবেন কাস্টাডিতে থেকে, তাহলে বাকি সব প্রসেস হতে পারে। এই ক্ষেত্রে যারা যারা অলরেডি জেলে আছেন, আমি নাম তুলে যদি বলি, ধরুন আনিসুল হক, তার নামে যদি কনভিকশন না হয়ে যায় ইলেকশনের আগে, তিনি জেলে আছেন, তিনি যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় আওয়ামী লীগের নামে, আর যদি নিষিদ্ধ হয় তিনি যদি চান তাহলে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচিত নির্বাচন করতে পারবেন, কারণ তিনি রাষ্ট্রের হেফাজতে আছেন এবং উনি দেশে আছেন। কিন্তু পলাতক যিনি কোর্টের দ্বারা ঘোষিত ফেরারি, যার নামে ওয়ারেন্ট আসার পরও তিনি আদালতে আসছেন না ক্রমাগত, অথবা সেটা নেই কিন্তু পালিয়ে আছেন, তারাও দেশে এসে এই কাজটা করছেন না, তাদের যে কাউকে আমরা খুব সহজে নির্বাচনে এভাবে বার দিতে পারি। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন এই রকম প্রস্তাব দিয়েছে, আমরা আশা করব এই ধরনের প্রস্তাব অ্যাকসেপ্টেড হবে। যে কারণ বারবার বলছি, শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গদের মতো বিভৎস লোকজনের বাংলাদেশে নির্বাচনে পার্টিসিপেট করার কোনো রাইট নেই। সুতরাং আওয়ামী লীগ যদি নিষিদ্ধও না হয়, ওই যে আমরা বলছিলাম প্রায় বিচার তো চলবে প্যারালালি, কিন্তু এই নির্বাচনগুলোতে তাদের অংশগ্রহণ এভাবে রেস্ট্রিক্ট করা যেতে পারে। আর সংস্কারের কথা যেহেতু আসলো, আমার যে কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, আমরা ইনফ্যাক্ট গতকালই আমাদের রিপোর্ট দিয়েছি। চারটা কমিশন আমরা রিপোর্ট জমা দিয়েছি। আমরা দিয়েছি সংবিধান সংস্কার কমিশন, দুদক সংস্কার এবং পুলিশ সংস্কার কমিশন দিয়েছে। আর দুটো, মানে প্রথম ছয়টার মধ্যে আর দুটো হচ্ছে জনপ্রশাসন এবং আরেকটা হচ্ছে বিচার, তারা এখনও দেননি। তো যাই হোক, আমি আমার কমিশনের মেইন ইস্যুগুলো নিয়ে, সিগনিফিক্যান্ট ইস্যুগুলো নিয়ে অলরেডি এটা মিডিয়াতে চলে গেছে, আমি কিছু কিছু কথা বলবো। আর অন্য কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে, বিশেষ করে সংবিধান সংস্কার কমিশন, তারা যা যা বলেছেন সেগুলো নিয়ে হয়তো বেশ কয়েকটা ভিডিও করতে হবে। তারা যা বলেছেন সেটাকে আমাদের কিভাবে দেখা উচিত, সেটার ভালো খারাপ দিক কি আছে, অল্টারনেটিভ কি হতে পারে, কি হতে পারত, সব কিছু নিয়ে আমি আমার টেক ধারাবাহিকভাবে বলবো। অন্য অন্য কমিশনগুলোর রিপোর্ট নিয়েও নিশ্চয়ই কথা বলবো।